নবাবগঞ্জে মুফতি আমির হামজার মাহফিলে হাজারো মানুষের ঢল। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর রাতে দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার ভাদুরিয়া বাজারে ভাদুরিয়া আল জামিয়াতুল ইসলামিয়া মাজিদিয়া হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার নবম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের এতিমখানা হাফিজিয়া মাদ্রাসায় বিএডিসির উপপ্রধান প্রকৌশলী ডাবলু এর সভাপতিত্বে কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে মূল্যবান আল কোরআন তাফসির এর বয়ান করেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আমির হামজা। প্রধান বক্তা প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আমির হামজা বয়ানের শুরুতে বলেন, শান্তি ও সমৃদ্ধির পথ ইসলাম। উক্ত কোরআন মাহফিলে পার্শ্ববর্তী গ্রামের এক পরিবারের 10 জন সনাতন ধর্মাবলম্বী সদস্যরা ইসলাম ধর্ম গ্রহণ করেন।
করার জন্য যে সমস্ত সিঁড়ি দরকার, কাঁটাযুক্ত পথ হোক, তারপরও পাড়ি দেওয়ার জন্য প্রশিক্ষণ দেয়। এই জন্যই তো এই মানুষগুলো দাঁড়িয়ে যাচ্ছে।
এই মূর্তিগুলো ভাঙা হতো না। আল্লাহ চাননি শহীদের এই দেশে ভাস্কর্যের নামে মূর্তি থাকুক। অতএব আসুন, আমরা প্রধান মুফাসসিরে কোরআনের কাছ থেকে বর্তমান এই প্রেক্ষিত খালি আবেগে উচ্ছ্বসিত হলে হবে না, আমাদের বিশাল সামনে কাজ আছে। আমরা যদি দিশাহারা হয়ে যাই, পাগল পারা হয়ে যায়, আবেগে আপ্লুত হয়ে যায়, এই বিজয় আবার ছিনতাই
খাদেমের বাচ্চা খাদেম, অথচ তুমি তো দেশের প্রেসিডেন্ট। তুমি যদি এর বিচার না করো, মাদ্রাসায় আমি পড়বো না। ঠিক আছে, আজকে না সোমবার দিন বিচার হবে। উনি খুতবা দিচ্ছিলেন, বয়ান বন্ধ করে বললেন, "হোসাইন আছো?" বলে, "হ্যাঁ।" "এদিকে আস, তুমি আমার ছেলেকে গালি দিয়েছো?" "হ্যাঁ, দিয়েছি।" "কেন দিলে?" হযরত হুসাইন ডাক দিয়ে বলে, "খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার সামনে